হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। নবীজি ফেরেশতাদের, আল্লাহ রাসূল বলেছে, আল্লাহ ফেরেশতাদেরকে বলবে কাল হাসরের দিন আমার বান্দার যে নামাজগুলো ত্রুটিমুক্ত নামাজগুলো আছে এগুলো লেখো। আরেকজন বান্দার দিকে নজর দিয়ে চাইয়া দেখবে তার আমলের মধ্যে ত্রুটি আছে কি আছে, তখন আল্লাহ বলবে তার নফল ইবাদত আছে কিনা দেখো, যদি নফল ইবাদত থাকে তার এই ত্রুটিগুলো ফিল আপ করে দাও। সুবহানাল্লাহ বলেন না। আর এখন কিন্তু দোয়া কবুলের সময় হাদিস শরীফের মধ্যে এসেছে। আমি গত প্রোগ্রামে, গতকালকার আগের দিনের প্রোগ্রামে আলোচনাটা করেছিলাম নোয়াখালীতে। সম্মানিত উপস্থিতি, যেই নফল ইবাদতের যে মর্যাদাটা সেটা আমি বোঝানোর জন্য একটু বলি। নবীজি বলেছে আমাদের দোয়া কবুলের গুরুত্বপূর্ণ একটা সময় প্রত্যেক দিনই রয়েছে, সেই সময়টা হলো ঘুমানোর পরে তাহাজ্জুদের সময়টা। এই আমার দিকে তাকান, নফল ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো তাহাজ্জুদ। কি? তাহাজ্জুদের নামাজ। কাল হাসরের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন একজন আহ্বানকারীকে দিয়ে আহ্বান করাবেন, একজন আহ্বানকারী ডাকতে থাকবে। রাতে গভীর রজনীতে বিছানা আলাদা করে, বিছানা থেকে পিঠ আলাদা করে কে আমল করেছিলে তোমরা দাঁড়াও, তখন তারা দাঁড়াবে। হাদিস শরীফের মধ্যে সেটা তাদের সংখ্যা হবে একেবারে কম। বুঝবেন, তাদের সংখ্যা হবে কি একেবারে কম। বন্ধুরি আমার, ওই মানুষগুলো দাঁড়াইতে দেরি, এখানে নারী থাকবে, পুরুষ থাকবে, বন্ধু যুবক থাকবে, যুবতী থাকবে, তবে সংখ্যাই খুবই কম। দাঁড়াইতে দেরি রে, তখন ওই আহ্বানকারী জানিয়ে দেবে, তোমরা যারা দাঁড়িয়েছো তোমরা সবাই বিনা হিসাবে চলে যাও জান্নাতে। কোথায় চলে যাও? জান্নাতে চলে যাও। আর যারা দাঁড়ায়নি তাদেরকে বলবে তোমরা হিসাবের জন্য প্রস্তুতি নাও। তাহলে নফল নামাজ পড়লে লাভ না লস? আরো জোরে বলেন। ও মা, রাত্র তো কম হয় নাই, দুইটা বেজে গেছে, আর ওয়াজ করা যাবে না, শেষ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের কিন্তু ওয়াজ শুনলে শুধু চলবে না। আপনি যদি ফজরের নামাজ না পড়েন এই ওয়াজ শোনার কোনো মূল্য নেই। আছে? আরো জোরে বলেন, আছে? এই আমার দিকে তাকান, নামাজকে বেশি করে গুরুত্ব দিবেন। ওই আমার গজলের মধ্যে শুরুতে বলছিলাম না, ফুলে ফলে ভরে দিয়ে আমায় করো পরিপূর্ণ, এটা হলো ঈমান এবং আমল। আমলের মধ্যে সর্বপ্রথম হলো নামাজ। তাই এদিকে তাকান, আমার নবী শীতের দিনে বের হইছে। কি হইছে? শীতের দিনে বের হইছে। বের হওয়ার পরে চাইয়া দেখলেন গাছের পাতাগুলো শীতের দিনে ঝরে ঝরে পড়ে না? নবীজি গাছের পাতা ঝরতেছে ধরলেন, ধরে হযরতে আবু যরকে ডাক দিলেন, রে আবু যর। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির গো, আমি হাজির নবী। এবার কি করলেন? আমার নবী বললেন, রে আবু যর, ওই গাছের দিকে চাইয়া দেখো, শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ছে রে।
আমার উম্মতগুলো, আল্লাহর প্রিয় বান্দাগুলো একাগ্র চিত্তে আল্লাহর দিদারের আশায় আপন মনে যখন নামাজের মাধ্যমে আল্লাহর কদমে সেজদা দিবে, ওই শীতের দিনের গাছের পাতার মতো রে, ওই গাছের পাতার মতো তার আমলনামা থেকে সবগুলো গুনাহ ঝরে পড়ে যাবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে সুন্নত নামাজ বাদ দিবেননি? আর জোরে বলেন, বাদ দিবেননি? আমি আপনাদেরকে আরো মজার খবর দিয়ে যাই, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বারো রাকাত সুন্নত আছে। কয় রাকাত? এই বারো রাকাত সুন্নত নামাজে ধারাবাহিকভাবে পড়বে রে, আমার নবী জানিয়ে দিয়েছে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর তৈরি করবে। হুজুর, এই বারো রাকাত না বারো রাকাত নামাজ কোনটি গো? আমি বলবো কি বলবো না? জোহরের আগের চার রাকাত, পরের দুই রাকাত, কয় রাকাত হলো? ছয় রাকাত। মাগরিবের পরে আছে দুই রাকাত, এশারের পরে আছে দুই রাকাত এবং ফজরের পূর্বে আছে দুই রাকাত। এই বারো রাকাত নামাজ যে পড়বে রে ও বন্ধু, তার জন্য জান্নাতে ঘর বরাদ্দ আমার নবী জানিয়ে গেছে। এই যুবক, আজকে তোমাদেরকে বলে দেই রে, নবীর ভালোবাসা, নবীর সম্মান হলো ওইটা যেটা তুমি আলেমদের কাছ থেকে শোনার পরে মানবা। আজকের পর থেকে জীবনে কোনোদিন টকটকে লাল গেঞ্জি, টকটকে লাল পাঞ্জাবি, টকটকে লাল শার্ট তোমরা কোনোদিন পরিও না। বলে হুজুর কেন গো? হাদিস শরীফের মধ্যে এসেছে আমার নবীকে লাল রঙের দুইটা পোশাক পরিহিত একটা ব্যক্তি দুই দুইবার সালাম দিয়েছে, আমার নবী একটা বারও তার সালামের জবাব দেয়নি। অথচ আমাদের জন্য সালামের জবাব দেওয়া, সালাম দেওয়া সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব, ঠিক কিনা বলেন? আমার নবী সালামের জবাব দিল না কেন গো, কেন গো? কারণ একেবারে টকটকে লাল জামা পরা পুরুষের জন্য মাকরুহ তাহরিমি, হারামের অন্তর্ভুক্ত। এই লাল জামা পরো না। আরেকটা কথা তোমাদেরকে বলে দেই, জুমার দিনে সবার আগে মসজিদে চলে যাবে। তোমরা মসজিদে দেরি করে যাইও না বন্ধু, দেরি করে গাইলে তোমরা হবে কপাল পোড়া নামাজি। ওই যে হাজিরা খাতা, পরীক্ষায় কিন্তু রেজাল্টটা তার উপস্থিতির উপরও দেওয়া হয়। কথা বলেন না কেন? আপনারা পড়েন না স্কুল কলেজ মাদ্রাসায়? বন্ধুরে আমার, এই কারণে আসছি আমি এই জায়গায়। আমাদের সমাজে বর্তমানে এটা বেদিতে রূপান্তরিত হয়েছে। ইমাম সাহেব যখন খুতবা নিয়ে যখন মিম্বরে দাঁড়িয়ে যায়, মিম্বরে দাঁড়িয়ে যাওয়ার পরে ইমাম সাহেব যখন খুতবা দেওয়া শুরু করে, ঠিক কিনা বলেন? খুতবা দেয় কি দেয় না? আরো জোরে বলেন। আমরা পড়ি না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। পরে কি পড়ে না খতিব সাহেব?
কতটাই হতভাগা সেই সময় যারা আসে তারা। যখন ইমাম সাহেব খুতবা দেওয়া শুরু করে, যেই ফেরেশতারা আজকের জুমার দিনের মুসল্লিদের নাম লিস্ট করার জন্য এসেছে, তাদের যে নোটবুকটা তারা বন্ধ করে ফেলে, তারা বন্ধ করে দিয়ে ইমাম সাহেবের খুতবা শোনার জন্য দাঁড়িয়ে যায়। এই সময় যে নামাজি মসজিদে প্রবেশ করবে, নামাজ পড়বে ঠিকই, কিন্তু আল্লাহর কুদরতি যে দূত পাঠিয়েছে তুমি নামাজ হিসাবে তোমার নোট করার জন্য, এই নোটে আজকে তোমার লিস্টে তোমার নাম আসলো না, এটা কি হতভাগা কিনা বলেন? এখানে আমি আরেকটু ক্লিয়ার করে দিই আপনাদেরকে। প্রতিদিন শিফট আকারে ফেরেশতারা পৃথিবীতে আসে। সকালে যারা আসে বিকালে চলে যায়, বিকালে যারা আসে পরের দিন সকালে চলে যায়। ফেরেশতারা যখন পৃথিবী বিচরণ করে আল্লাহর কাছে ফিরে যায়, আল্লাহ পাক ফেরেশতাকে ডেকে ডেকে বলে, ফেরেশতারা রে, একটা প্রশ্নের উত্তর তোমাদের কাছ থেকে জানতে চাই, মনিব বলেন নাকি জানতে চান? ও ফেরেশতারা, যাওয়ার পরে আমার উম্মত বান্দাগুলো কি কি অবস্থায় দেখেছো? তারা বলবে নামাজ অবস্থায় দেখেছি। আসার সময় কি অবস্থায় দেখেছো? আসার সময়ও নামাজরত অবস্থায় রেখে এসেছি। ভালো লাগে? মজার না খবরটা? জুম্মার দিন কোন দিন? জুম্মার দিনে বন্ধু, এটা সাইয়্যিদুল আইয়াম, শ্রেষ্ঠ দিন। এই দিনে আমার দিকে তাকান, আপনার ঘরে সবচেয়ে দামি যে পাঞ্জাবি, সেই দাম দামি পাঞ্জাবিটা পরবেন। সব দিনের চাইতে উত্তম রূপে গোসল করবেন, সবচেয়ে সুন্দর পাঞ্জাবিটা পরবেন। পরার পরে গায়ের মধ্যে আতর মাখাইয়া দিবেন। আপনি হেঁটে গেলে যেন মানুষ বুঝতে পারে রে, ওই আব্দুল্লাহ মসজিদে যায়, আব্দুল্লাহ যে নামাজ পড়তে যায় তার সুঘ্রাণ ছড়িয়ে দিয়েছে। এমন ভাবে সুগন্ধি লাগিয়ে মসজিদে যাবেন, যাইয়া সোজা সামনের কাতারে বসে যাবেন। সামনের কাতারে যিনি বসবে তার প্রথম কন্ডিশন, তার প্রথম যে সওয়াব, প্রথম কাতারে যিনি বসবে ওই প্রথম কাতারে বসার পরে বন্ধু তার আমলনামায় সওয়াব দেওয়া হবে একটা উট কুরবানির সওয়াব। জিন্দাবাদ, জিন্দাবাদ। বুঝতেছেন? প্রথম কাতারে যাওয়ার পরে কি পাইলেন? উট কুরবানির সওয়াব। এবার তো আপনি বসে রইলেন, কি রইলেন? সারা যতক্ষণ হুজুর আছে বসে রইলেন, সবাই চলে যাচ্ছে। আপনার সুন্নাত পড়তে হবে, নফল পড়তে হবে, মিলাদ পড়তে হবে, কিয়াম করতে হবে, মোনাজাত দিতে হবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট টেনশন ফ্রি। ঠিক কিনা বলেন? কোনো টেনশন নাই। বসে রইলেন বন্ধু, সব মানুষ চলে গেল, তাদের পেটে ক্ষুধা, ব্রেইনের মধ্যে বন্ধু প্রেসার, কিন্তু যিনি আগে আসলো তিনি গেল না। আমার নবী বলে দিল, তোমার মতো খুশনসিব আর তো কারো নাই রে।
আর কারো নাই। হুজুর নিয়ামতরা কেমন? নবীজি জানিয়ে দিয়েছেন, যিনি সবার আগে উত্তম রূপে গোসল করে সুন্দর করে অন্য দিনের তুলনায় সুন্দর করে সেজে গুজে জুম্মার দিনের স্পেশাল মেহমান হয়ে তিনি জুমার নামাজ সবার আগে পড়তে গেল এবং সবার পরে তিনি বের হয়ে আসলো। আমার নবীজি বলেছেন, মসজিদ থেকে বের হইয়া তার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে রে ও বন্ধু, প্রত্যেকটা কদমের বিনিময়ে এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হয়। একটা কদম দিছেন এক বছরের সওয়াব, বারোটা কদম দিছেন বারো বছরের সওয়াব। সুবহানাল্লাহ বলেন না। এইভাবে রাসূলকে ভালোবাসতে হবে, রাসূলের জবানের যে কথা সেগুলোকে মূল্যায়ন করতে হবে, তাহলেই আপনি উম্মত হিসাবে স্বীকৃতি পাবেন। মুখে বললেন আমি নবীর প্রেমিক, কিন্তু অন্তরে নবীর প্রেমকে কি করতে পারলেন না, ঠাঁই দিতে পারলেন না, বাস্তব জীবনে বাস্তবায়ন করতে পারলেন না, তাহলে কিন্তু আপনার জীবনটা পুরোপুরি ব্যর্থ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আজকে আর আলোচনা বাড়াচ্ছি না, অনেক আলোচনা হয়েছে। আবার যদি কোথাও দেখা হয় ভিন্ন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়ে যাব। আজকে যতটুকু আলোচনা করেছি, আলোচনা যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন, যদি ভালো লেগে থাকে আমল করার চেষ্টা করবেন। তবে সবচেয়ে বড় কথা হলো, বর্তমানে আমাদের সমাজে আমারে কোন আমারে কোন এই কম আনি টেনশন করতে হইবে না, একটা নাম গাইতে হইবে, হইলে হাদিয়াও দিতে হইবে। ও মা, দেখছেন নি এতটা চালাক আছে তো, একটা না চাইলে ডজন খানেরকে শোনাবো, অসুবিধা নাই, কারণ এই পিঞ্জর ভরা। আলহামদুলিল্লাহ বলেন না। সম্মানিত উপস্থিতি, সর্বশেষে কিছু কথা বলবো। আমাদের সমাজে কিন্তু সুদের প্রচলন বেড়েছে, আপনারা কিন্তু সুদ থেকে বেঁচে থাকতে হবে। সুদখোর কখনো সুন্নি হতে পারে না, সুদখোর কখনো সুন্নি হতে, ব্যবসায়ী যিনি ওজনে কম দেয় তিনি কখনো সুন্নি হতে, মানুষের কলিজায় যিনি আগুন দেয় তিনি সুন্নি হতে। আপনারা জানেন কি, হযরত আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, কোন দিকে আলোচনা করলে আসলে শেষ হবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। ভাই এদিকে তাকান, নবীজি নবীজিকে এক ব্যক্তি এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি অনেক নামাজ পড়ে, দান সদকা করে, কিন্তু তার কথা সুন্দর না, ব্যবহার ভালো না। নবীজি বললেন তিনি জাহান্নামী। আরেকজন মহিলার দিকে ইশারা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উনি অনেক বেশি নামাজ পড়তে পারে না, দান সদকাও করতে পারে না, কিন্তু ওনার ব্যবহার এত সুন্দর, ওনার ব্যবহার শুনলে কলিজা শান্তি হয়ে যায়। নবীজি বললেন তিনি জান্নাতি। কি চমৎকার, দেখছেন নি? আমার কথা বুঝতে পারছেন আপনারা? মানে যত বেশি আমল করেন, ব্যবহার সুন্দর না হলে জান্নাতে যাওয়া যাবে? কারণ আমার আল্লাহ সুন্দর ব্যবহার করে, আমার নবীজি সুন্দর ব্যবহার করে, আমরাও সুন্দর ব্যবহার করবো। আমার দিকে তাকান, পিতা মাতার সাথে ভালো আচরণ করতে হবে। কার সাথে? পিতা মাতার সাথে ভালো আচরণ করতে হবে। তাদেরকে ভালোবাসা ফরজ, তাদেরকে কষ্ট দেওয়া হারাম।
মনো কথা বলা যাইবে না। এই আমি তো বলবো, এত টেনশন করার দরকার নেই, বহ। চট্টগ্রামের মানুষের সামনে প্রশংসা করছি না, আপনারা অনলাইন খুলে দেখবেন অসংখ্য ওয়াজে পাবেন এই বক্তব্যটা। আমি বলি, Bangladesh এর রাজধানী ঢাকা, আর সুন্নিয়তের রাজধানী হলো চট্টগ্রাম। এটা আমার ব্যক্তিগত মতামত। আমি Bangladesh এর বিভিন্ন জেলায় যখন যাই চট্টগ্রামকে এক্সাম্পল দিই। Bangladesh এর সব জেলায় কম বেশি তাবারক নিয়ে পিটাপিটি মাথা ফাটাফাটি হয়, কিন্তু চট্টগ্রামের মানুষ তাবারক না পাইলেও টু শব্দও করে। এটা হলো প্রেমিকদের আচরণ। আরে আমি নবীর প্রেমের বাগানে আসছি, এক টুকরো তাবারক না পাইলে কি হবে? অসুবিধা তো নাই। আরে আমি না হয় না পাইছি, আমারটা আমার আরেক ভাই নিছে, সমস্যা কি? কথা বলেন ঠিক না ঠিক? আমি আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, একদম রিয়েল বলছি। কারণ আমি আপনাদেরকে বলছি, এইবার যে ঈদ মিলাদুন্নবী গেছে না, আমাদের রবিউল আউয়াল গেছে কিনা? মাত্র একটা প্রোগ্রাম করছি আমার কুমিল্লার ওইদিকে। কয়টা? মাত্র একটা প্রোগ্রাম। আর পুরো রবিউল আউয়ালে প্রোগ্রাম করছি চট্টগ্রাম। সুবহানাল্লাহ বলেন। মনে হয় রাঙ্গুনিয়াতে মনে হয় করছি চারটা না পাঁচটা, বিশাল বিশাল প্রোগ্রাম। সম্মানিত উপস্থিতি, তো মা বাবার সাথে ভালো আচরণ করবেন, সামাজিক বন্ধনে আবদ্ধ হবেন, বিশেষ করে মুসলমানকে দেখা মাত্র সালাম দিয়ে দিবেন। কেউ অসুস্থ হলে দেখতে যাবেন। এই আল্লাহ রাসূল বলেছে, একজন মানুষ যখন কোন রোগী দেখতে যায়, তে রোগী দেখতে যায় যতক্ষণ পর্যন্ত ফিরে না আসলো ততক্ষণ পর্যন্ত যেন সে জান্নাতি ফল কুড়াইতে থাকলো। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আর ফেরেশতারা তার জন্য মাগফিরাত কামনা করতে থাকে যতক্ষণ না পর্যন্ত সে ঘরে ফিরে না আসে। যাও, বেশি বললে বিরক্ত হয়ে যাবেন, ভুলেও যাবেন। যদি আবার কখনো দেখা হয় আমি আপনাদের সামনে আলোচনা করব। তবে আমাকে আপনারা অনুরোধ করেছেন একটা গজল গাইতে। এই গজলটার মধ্যে ওয়াজও আছে, নবীজির শান মানও আছে। আসেনি? এই ইকুটা একটু বাড়াই দেন, অপারেটরকে বলছি, ঠিক আছে? আপনারা পারলে আমার সাথে গাইবেন, রাজি আছেন?
বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, এমন গা দয়াল নবী আর হাইবানি, এমন গা দয়াল নবী খুঁজা হইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, এমন গা দয়াল নবী আর হাইবানি, এমন গা দয়াল নবী খুঁজা হইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, অঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, অঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আরে ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বলো ওই যুগে কি রকেট বিমান?
এগুলো ছিল নি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন গা দয়াল নবী আর হাইবানি, এমন গা দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়। আরে ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বলো ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি বালা হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি বালা হয়ে গেছে। আরে সেই যুগে কি উজাবৈত এগুলো ছিল নি? বলো সেই যুগে কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি।
আগের যুগের মানুষের অসুখ কম হইতো,
আঙ্গ নবীর কাছে আইলে ভালা হয়ে যাইতো।
ঠিক কিনা বলো? আওয়াজ তো হয় নাই সুন্দর।
আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে এলে ভালা হয়ে যাইতো। আরে সেই বালাকে এই যুগেতে করতে হারবানি? বলো সেই বালাকে,
বলেন সেই বালাকে এই যুগেতে
করতে হারবানি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন গা দয়াল নবী আর হাইবানি,
এমন গা দয়াল নবী খুঁজা হাইবানি।
বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি।
মারহাবা বলেন আর জোরে। এখানে কি নবীর মুজিজা পাওয়া যায় না? আরে এটার মধ্যে তুমি কয়েক ঘন্টার ওয়াজ আছে যদি বুঝেন, ঠিক কিনা বলেন? আরো জোরে। ভুল বলেছি না ঠিক?
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের রাসূলকে ভালোবাসবো প্রাণ ভরে, কি ভরে,
ঠিক কিনা বলেন? আরো জোরে।
আরেকটা গজল গাইবো, আপনারা আমার সাথে একটু সুর দেবেন ছোট্ট করে। বসে থাকি তোমারই আশায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়। বলেন বসে থাকি তোমারই আশায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়। তোমায় সদাই দেখতে মনে
চায়
গো নবীজি,
রবিউল
আউয়ালের আশায়। বলে বসে থাকি তোমারই আশায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায় তোমায় সদাই দেখতে মনে চায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়।
জোরে জোরে বলেন মারহাবা। সম্মানিত উপস্থিতি, আসলে আলোচনা করলে গজল গাইলে সারা রাষ্ট্র পার হয়ে যাবে, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে এগুলো। কি করতে হবে? এগুলো মনে রাখতে হবে। এগুলো মনে রেখে বাস্তব জীবনে বাস্তবায়ন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি মোনাজাত দেওয়ার আগে আমি একটু দাঁড়িয়ে কিয়াম করব। আপনারা কিয়াম করবেন না? নবীজিকে দাঁড়িয়ে সালাতু সালাম দিব। দাঁড়ান, আমার কথা শেষ করি। যখন আমি দাঁড়াবো তখন আপনারা নিজ নিজ দায়িত্বে এইভাবে কাতারবদ্ধ হবেন। কিভাবে? ওমা, কথা বোঝেন নাই? মানে এই পাশে যারা আছেন এইদিকে মুখ করবেন, মাঝখান থেকে এক পাটি এইদিকে মুখ করবেন, মানে দুইটা লাইন মুখোমুখি করবেন, মানে এই দিকটা পিঠ পিঠ পিঠে পিঠ লাগাবেন, বুঝতে পারছেন? নিজ নিজ দায়িত্বে এইভাবে সোজা করে, কারণ তারা এখানে অনেক মানুষ, আপনারা অনেক মানুষ।